তোমরা খুশি তো?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আজকে আমি বিকেল টাইমে ঘুরতে ঘুরতে শুরুতেই চলে আসলাম একটা আইসক্রিমের দোকানে। সেখান থেকে কিছু আইসক্রিম নিলাম। আর এই সব আইসক্রিমগুলো নিয়ে যাচ্ছি একটা এতিমখানায় ছোট ছোট বাচ্চাদের জন্য। তারা আইসক্রিম পাইলে অনেক খুশি হবে। মাঝে মধ্যেই তাদের এখানে আসি এবং তাদের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তারা ছোট ছোট কিছু পাইলে অনেক খুশি হয়ে যায়। তাই আজকেও আমি ছোট্ট ছোট বাচ্চাদেরকে খুশি করার জন্য তাদের এতিমখানাতে চলে আসলাম। আমি তাদের জন্য কিছু আনি বা না আনি, আমি তাদের এখানে যদি এমনিতেও ঘুরতে আসি তারা অনেক খুশি হয়ে যায়। তাছাড়াও আমি যখন তাদের মাদ্রাসার পাশ দিয়ে যাই তারা আমাকে দেখে দৌড়ায় চলে আসে, সালাম দেয়, হ্যান্ডশেক করে, খোঁজ খবর নেয়। সবকিছু মিলে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। তাই আমিও তাদের খোঁজ খবর রাখার জন্য যে বিকেল টাইমটা ফ্রি থাকি সেই বিকেল টাইমটা তাদের সাথে কাটানোর জন্য চলে আসি তাদের এতিমখানায়। কারণ তারাও বিকেল টাইমে ফ্রি থাকে, মানে আসর থেকে মাগরিব পর্যন্ত তারা খেলাধুলা করার সময় পায়। আর আমিও যখনই আসি না কেন সেই সময়টাতে আসি যাতে করে তাদেরকে সময় দিতে পারি। তাই আজকেও চলে আসলাম।
এই যে তোমার নাম কি?
বাইজি।
বাইজিদ, তুমি অনেক কিউট, ধরো। হ্যাপি? কথা বলো না কেন? আমাকে চিনো না?
হ্যাঁ, চিনি চিনি।
চিনো না? কে পাও নাই? পাও নাই কে? পাও নাই কে?
এখানে দেখিনি
আর কেউ পাইছো?
না।
এ কে পাও নাই কে? ডাক দাও, ডাক দাও, একজন ডাক দাও।
আইসক্রিমগুলাই পড়ে যাইতে লাগছিল, কি আর বলবো, তারা তো ছোট বাচ্চা আর আমিও তাদের সাথে ছোট বাচ্চা হয়ে গিয়েছি। আমি খাবো না দিব ঠিক বুঝতে পারছি না, আমি নিজেই খাইতে ব্যস্ত হয়ে আছি, কারণ আমি নিজে আইসক্রিম অনেক বেশি পছন্দ করি। যে হারে রোদ গরম পড়তেছে এই রোদ গরমে আইসক্রিম খাইলে একটু ভালো লাগে। বেশ কিছুদিন আগেও তাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম। তাছাড়াও রমজান মাসের প্রথম রমজানে তাদেরকে ইফতারি করাইছিলাম, সেজন্য তারা অনেক খুশি হয়েছিল। আর আজকেও তারা সবাই আইসক্রিম পেয়ে অনেক অনেক বেশি খুশি হয়েছে।
কে পায়নি?
পাইছি।
পাইছো? খাওয়া শেষ?
হ্যাঁ।
সঠিক কথা হচ্ছে না কারকে দাও।
খাওয়া শেষ তোমার?
জি।
এত তাড়াতাড়ি? আর একটা ধান্দার জন্যে? কি গো, যে কোনো একজন নিতে পারো এটা। তুমি নিবা? পছন্দ হয়েছে?
জি।
তোমার তো দাঁত আছে গো। এই যে আমার পছন্দের আর একজন, এখানে আসো, তুমি সামনে আসো। আমি যখন রাস্তা দেওয়া যাই তখন তুমি দৌড়াও কেন?
আপনাকে ভালো লাগে দেয়।
মনে আছে তোমাকে একদিন গাড়িতে উঠে নিয়েছিলাম?
হ্যাঁ।
হ্যাপি?
হ্যাঁ।
তোমরা খুশি তো? কতটা খুশি?
অনেকটা।
আমাকে চিনো কে কে?
আমি আমি আমি
তুমি আমাকে চিনো? বলো তো আমার নাম কি?
মাসুম ভাই।
তুমি বলো।
মাসুম ভাই। মাসুম ভাই। মাসুম ভাই। মাসুম বিল্লাহ ভাই।
সবাই চিনো?
আপনার বাড়ি আছে নি, চিন্তা করবেন না।
ওইটা বইলো না। কোরআন শরীফ পড়া পারো কে কে?
মুখস্থ।
এভাবে করে মাঝে মধ্যে তাদের সাথে আমি সময় কাটাই, অনেক খুশি হয় তারা। তাদের খুশিতে আমারও মন প্রাণ একদম ভরে যায়। দোয়া করবেন সামনের দিনগুলোতেও যেন তাদের পাশে থাকতে পারি, তাদের জন্য ছোট্ট ছোট্ট কিছু করতে পারি যাতে করে তারা অনেক খুশি হয়। সুতরাং আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।